আমন্ত্রণ রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামের দৃশ্য পাখির চোখে দেখার জন্য। এই স্টেডিয়ামটি মূলত রাজশাহী জেলা স্টেডিয়াম ছিল। দুই হাজার এগারো সালের বিশ নভেম্বর এই স্টেডিয়ামটির নাম পরিবর্তন করে রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়াম নামে নামকরণ করা হয়। এই স্টেডিয়ামটি উনিশশো ষাট সালে নির্মিত হয়। এরপর থেকে এটি জাতীয় ক্রীড়া সংস্থার মালিকানায় পরিচালিত হয়ে আসছে। তবে মূলত স্টেডিয়ামটি রাজশাহী ক্রীড়া সংস্থার অধীনে পরিচালিত হয়। স্টেডিয়ামটির বিভিন্ন সময় ফুটবল ও ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। তবে স্টেডিয়ামের ফ্লাইট লাইটগুলো বেশ সময় ধরে সক্রিয়ভাবে ব্যবহার করা হয়নি, এমনকি রক্ষণাবেক্ষণেও রয়েছে ঘাটতি। দুই হাজার পাঁচ সালে এই স্টেডিয়ামে রেকর্ড পরিমাণ চল্লিশ হাজার দর্শক এসেছিল স্বাধীনতা দিবস ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে। আজও সেই ইতিহাস যেন স্টেডিয়ামটির অন্যতম সাক্ষী হয়ে আছে।